শীতের সময় বাজারে প্রচুর সবজি, এ সময় বাজারে গেলে মনে হয় যেন সবই সবজি নিয়ে আসি। শিম, এখানে আমি একটি শিমের রেসিপি আজকে শেয়ার করব। এটি হলো নলডোক শিম। এটি দিয়ে আমি এখন যে রেসিপিটি বানাবো আপনারা আমার সাথে থেকে দেখুন কেমন লাগে। নমস্কার বন্ধুরা, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাচ্ছি নলডোক শিম ভাপা। চলুন করে দেখাই। আমি নিয়েছি এই যে শিম, এই নলডোক শিমগুলো এরকমই দেখতে সরু সরু হয়। আঁশটা ছাড়িয়ে নিয়েছি, দেখুন এইভাবে দুপাশের আঁশটা ছাড়িয়ে নিতে হবে। আর আলোর দিকে একটু লম্বা করে ধরে দেখে নিতে হবে ভেতরে পোকা আছে কিনা। এইভাবে দেখে নিয়ে তারপরে শিমটা রান্না করবেন, নাহলে কিন্তু ভেতরে পোকা থেকে যেতে পারে। আমি মাঝখান থেকে কেটে যেহেতু নিইনি, পুরোটাই আস্ত আছে, সেই জন্য এইভাবে দেখে নিলাম। এবারে আমি এর জন্য নিয়েছি কিছু উপকরণ। পোস্ত নিয়েছি আমি এখানে চা চামচের বড় চামচের 3 চামচ, হাফ নিয়েছি সাদা সর্ষে হাফ চামচ, নারকেল কোড়া নিয়েছি আধমালা। নারকেল কোড়াটা অপশনাল, যদি না থাকে না দিলেও কিছু হবে না। কিছু কাঁচা লঙ্কা দিয়ে আমি এগুলো এবার বেটে নেব। কড়াই বসিয়ে তেল দিয়ে আমি ছিমগুলো প্রথমে ভেজে নিচ্ছি। সব ছিমগুলো আমি দিয়ে দিলাম। ছিমগুলো খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে এর গুণটাই চলে যাবে। হালকা করে শিমটা আমি ভেজে নেব। শিমগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি গ্যাসের আঁচটা কমিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিলাম। ফিরে এলাম 10 মিনিট বাদে। দেখুন শিমটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার আমি তুলে নেব। এরকমই হবে, লাল করে ভাজার দরকার নেই, একটুখানি ভাপিয়ে নেব শুধু। এবারে নিয়েছি আমি একটি টিফিন বাটি। টিফিন বাটিটার মধ্যে শিমটা আমি দিয়ে দিচ্ছি। খুব সহজ এই রান্নাটা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে এখন করে দেখবেন। এই বাজারে এই শিম এখন প্রচুর। আমি এখন এর মধ্যে দিয়ে দিয়েছি দেখুন পরিমাণ মতো লবণ, হলুদ আর বাটাটা, যে বাটাটা পোস্ত সর্ষে আর নারকেলের আমি বেটেছি সেই বাটাটা, সব কিছু দেওয়া হয়ে গেছে। মিক্সিটা ধুয়ে সেই জলটাও আমি এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। আর কোনো জল আমি এর মধ্যে দেবো না। দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা মটরশুঁটি।
মটরশুঁটিটা দেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেলটা দিতে হবে, একটু বেশি পরিমাণ তেলটা এই রান্নাতে লাগবে, কারণ এই ভাপা জাতীয় জিনিসে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। এবারে সব কিছু একসঙ্গে এরকমভাবে মেখে নিচ্ছি, হাত দিয়ে মেখে নেব। দেখুন পুরোটা মাখা হয়ে গেছে। হাত দিয়ে মেখে নিলেই এই রেসিপিটা কিন্তু খেতে বেশি ভালো হবে। এই ভাপা জাতীয় জিনিসে হাত দিয়ে মাখলেই বেশি টেস্ট হয়। সব কিছু মেখে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাকে গোল গোল করে কেটেছি, এইভাবে কেটে নিয়ে আমি কিছু টমেটোর টুকরো উপর দিয়ে সাজিয়ে দিয়ে দিলাম। টমেটোটা দিলে কিন্তু এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। এবার দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই রান্নাটাতে ধনে পাতার গন্ধটাই দুর্দান্ত লাগে খেতে। ধনে পাতা কুচি দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে বাটিটা আটকে দেব। ঢাকনা দিয়ে আটকে দিচ্ছি, খুব ভালোভাবে টাইট করে ঢাকনাটা দিয়ে আটকে দিলাম। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, জল দিয়ে দিয়েছি আর দিয়েছি একটি স্ট্যান্ড। বাটিটা আমি স্ট্যান্ডের উপর এবার বসিয়ে দেব। বসিয়ে দিলাম। গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে একটু বাড়িয়ে একটি ঢাকনা দিয়ে আমি এটা এখন 20 মিনিটের জন্য রেখে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের আঁচটা আমি কিন্তু মিডিয়ামের থেকে একটু বাড়িয়েছি। 20 মিনিট বাদে চলে এলাম। দেখুন আমার শিম ভাপাটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ঠান্ডা করে এবার ঢাকনাটা আমি খুলে নেব। ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, সমস্ত শিমগুলো সেদ্ধ হয়ে গেছে আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ধনে পাতার আর সর্ষে পোস্তর, দুর্দান্ত লাগছে। খুব সহজ আর কত তাড়াতাড়ি হয়ে গেল রান্নাটা আপনারা দেখলেন। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। এইভাবে আপনারা লন্ডক শিম ভাপা করে খেয়ে দেখবেন।
দারুণ লাগে খেতে। এমনি যে শিম বাজারে এখন উঠেছে সেই শিমগুলো দিয়েও এইভাবে ভাপা তৈরি করা যায়। আমি এটা দিয়েই করেছি, দেখবেন দারুণ লাগে। আর এই শিমটার প্রচণ্ড পুষ্টিগুণ, খাওয়াও ভীষণ ভালো আর খেতেও দুর্দান্ত। বেশি খাটনিও নেই, খুব তাড়াতাড়ি হয়ে গেল আর দুর্দান্ত লাগবে খেতে। দেখুন, আমার রেসিপির সাথে এতক্ষণ যারা জুড়ে রয়েছেন সেসব বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, নমস্কার।